আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালবেলা উঠছি ঘুম থেকে কিছুক্ষণ আগে, তো সাড়ে দশটা বাজে। তো উঠে বিছনাটা গুছিয়ে নিছি। আর এটি হচ্ছে আমার কাজ। তো কাজগুলো তো রোজার মধ্যে শেষ করতে পারি নাই, তো ইনশাল্লাহ এখন আস্তে আস্তে এগুলো শেষ করব। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু পুরানো বন্ধু আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে এখানে কিছু মাটি আনছিল, এটার সাথে সার, তার কাঠের গুঁড়ি এগুলো সব মিক্স করে এখানে শুকা দিচ্ছে। এটা গাছের মধ্যে দিবে, যেহেতু গাছগুলো মধ্যে ই নাই, সার সুর দেওয়া নাই, এখন এই সার সুরগুলো দিবে। সার কিনে নিয়ে আসছে। তো গাছগুলো একদম নরম হয়ে গেছে রোদ্রে। তো সকালবেলা পানিও দিতে পারি নাই, রাত্রে কিছুটা দিয়েছিলাম মনে যখন ছিল। তো দেখেন প্রচণ্ড রোদ উঠছে। বাবা, এই রোদ্রের মধ্যে মানুষ কিভাবে বাইরে কাজ করবে। তো ভিডিওটা দেখার সময় প্লিজ একটা লাইক দিয়েন, কমেন্ট করেন। তখন নাস্তা খাবো, নাস্তার জন্য যাচ্ছি টেবিলে এখানে। এই তো এখানে আমার নাস্তা রেডি। তো এখন আমি নাস্তাটা করে নেব। তো চা গরম করে রাখছে আগেই। তো এই যে মিষ্টি কুমড়া দিয়ে মাংস দিয়ে রান্না করছিল কালকে, তো ওইটা ছিল, তো ওইটা দিয়ে এখন রুটি খাবো। তো এখন আমি একটু তরকারি নিয়ে নিলাম। তো এই মিষ্টি কুমড়াটা একদম আঠালো, তো মাংস দিয়ে রান্না করছিল, খুবই মজা হয়েছে তরকারিটা। তো সাদা রুটি নিয়ে নিব, পরোটা আছে, পরোটা খাবো না, রুটি দিয়েই খাবো। তো খাওয়া শেষ করে আবার আসতেছে আপনাদের সাথে।
তো রুটি খাওয়া শেষ, এখন খাবো চা। তো চাটা গরম আছে, শীতের দিন হলে এতক্ষণ চাটা ঠান্ডা হয়ে যেত। তো নাস্তা খাওয়া শেষ, এখন আমের কাঁচা আমের জুস বানাবো। যেহেতু অনেক গরম পড়ছে, একটু ঠান্ডা ঠান্ডা শরবত হলে খুবই ভালো লাগবে, এর জন্য এই আমটা নিয়ে নিলাম। এটা দেশের থেকে আনছিল, সেই আম দিয়ে এখন জুস করে নেব। এই তো এখানে আমগুলো কাটা হয়ে গেছে, এখন এগুলো জুস করে নিব। তো আমগুলো বেশি বড় না, ছোট ছোট আম, তো এগুলো দিয়ে জুস খেতে ভালো লাগে। তো একটু হালকা পাকা হয়ে গেছে, তো এই গরমের মধ্যে আমের জুসটা খেলে খুবই ভালো লাগে। তো আমি যেভাবে বানাই ওটাই শেয়ার করলাম। তো যেখানে একটু পুদিনা পাতা দিলাম, পুদিনা পাতা অল্পই ছিল, তো আর চাইলে বেশি দিতে পারেন, তো আমি আমার কাছে ছিল অল্প, তো অল্পই দিলাম। তো এখন দিয়ে দিলাম বিট লবণ, তো দিয়ে দিব চিনি পরিমাণ মতো। তো এখন এটাকে জুস করে নেব, ঠান্ডা পানি দিব সাথে। এখন দিয়ে দিব ঠান্ডা ঠান্ডা পানি। এই তো জুস বানানো হয়ে গেছে, এখন গ্লাসের মধ্যে ঢেলে নেব খাওয়ার জন্য। তো কেমন হয়েছে জানাবেন সবাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।